সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা। গাছে কিন্তু অলরেডি ফুল চলে আসছে, এই দেখেন। আমরা গত দুই দিন আগে কিন্তু ঘাস মারা ওষুধ দিয়েছিলাম। তো এই মুহূর্তে গোড়াটা পরিষ্কার রাখাই ভালো। প্রতিটা গাছই সতেজ সুন্দর দেখেন। এই জায়গাটা এই জায়গাটা ছেড়ে দিলাম, এই ডালগুলো পরিপূর্ণতা পাবে। প্রত্যেক ডালেই সামনের ডালের মতো ফলন আসবে ইনশাল্লাহ। এই গাছটা আগেই কাটছিলাম, এই যে এক সপ্তাহের মতো আগে। তো লক্ষ্য রাখতে হবে যে পাতায় কিন্তু লাগলে কিন্তু এই যে পাতায় স্পট পড়ে যাবে, পাতায় লাগানো যাবে না, দূর দিয়ে ঘাস মারা দিতে হবে। ঘাস মারা দিলে গাছগুলি কিন্তু মানে একদম সুন্দর থাকে। অলরেডি ভারত সুন্দরীতে যে ফুল। তো এখন আমরা সিনোফিক্স হরমোনটা ব্যবহার করব, জিঙ্ক এবং বোরনটা, এবং মাঝে মাঝে ফ্লোরা, এগুলো ব্যবহার করলে দেখেন গাছের কন্ডিশন মাশাআল্লাহ অনেক সুন্দর, সর্বোচ্চ ফলন আশা করছি। তো সাথেই থাকবেন বন্ধুরা।